বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ টোকিও আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের পর্দা নামল জাপানের রাজধানীতে। বর্ণাঢ্য এই আয়োজনে সেরার আসন দখল করেছে ফিলিস্তিনি সিনেমা প্যালেস্টাইন 36, যা ইতিহাস, প্রতিবাদ আর মানবতার গল্প বলে মুগ্ধ করেছে বিশ্ব দর্শকদের। ৩৮তম আসরের বিজয়ীদের নিয়েই এবারের প্রতিবেদন।
জাপানের প্রাণকেন্দ্র টোকিও গত 10 দিন সিনেমার রঙে রঙিন হয়ে উঠেছিল। বিশ্বজুড়ে চলচ্চিত্র প্রেমীরা মিলিত হয়েছিলেন ৩৮তম টোকিও আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। চলচ্চিত্রের ভাষা ভিন্ন, কিন্তু অনুভবের ভাষা এক, এই মন্ত্র নিয়েই এবারের আয়োজন। উৎসব শুরু হয় ২৭ অক্টোবর টোকিওর ইউরাকুচো ও গিনজা থিয়েটার জোনে। উদ্বোধনী সিনেমা ছিল জাপানি পরিচালক জুনজি সাকামোতোর ক্লাইম্বিং ফর লাইফ, যেখানে এক নারী পর্বতারোহীর জীবন ও অনুপ্রেরণা গল্প ফুটে উঠেছে পর্দায়। এবছর বিশ্বের ১৮৪টি চলচ্চিত্র প্রদর্শিত হয়েছে। বিভিন্ন দেশের নির্মাতারা হাজির হয়েছেন অবজারভেশন ও ইমোশনাল কানেকশন থিম নিয়ে। অ্যানিমেশন, ডকুমেন্টারি, সামাজিক নাটক, সব ঘরানার চলচ্চিত্রেই ছিল বৈচিত্র্যের ছোঁয়া।
Telling the history of Palestine.
এবারের সেরা পুরস্কার টোকিও গ্র্যান্ড প্রিক্স জিতে নিয়েছে ফিলিস্তিনি পরিচালক অ্যানামেরি জাকিরের চলচ্চিত্র প্যালেস্টাইন 36, যা ১৯৩৬ সালের ব্রিটিশ শাসনের সময়কার ফিলিস্তিনের বিদ্রোহের গল্প বলে। একই সিনেমার জন্য সেরা অভিনেত্রী লেলা বেখতি, সেরা অভিনেতা তাডানোবু আসানো ও সেরা নির্মাতা জুনজি সাকামোতো। বিশেষ জুরি পুরস্কার পেয়েছে রিথি পানের We Are the Fruits of the Forest. জাপানি দর্শকদের ভোটে উৎসবে জনপ্রিয় চলচ্চিত্রের খেতাব জিতেছে the mountain we share. উৎসব চলাকালীন ছিল অ্যানিমেশন সিম্পোজিয়াম, সহ উৎপাদন বাজার ও চলচ্চিত্র বাজার টিফকম, যেখানে প্রযোজক ও নির্মাতারা আলোচনা করেছেন ভবিষ্যতে সিনেমা, প্রযুক্তি ও গল্প বলার নতুন ধারা নিয়ে। সমাপনী অনুষ্ঠানে টোকিওর গভর্নর ইউরিকো কোইকো বলেন, চলচ্চিত্র ভাষার সীমা পেরিয়ে মানুষের হৃদয় ছুঁয়ে যায়, আর এই উৎসব তারই উদযাপন। আয়োজনে অংশগ্রহণকারীদের মতে ৩৮ বছরের ঐতিহ্যে ভর করে টোকিও আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব এখন শুধু জাপানের নয়, বরং সমগ্র এশিয়ার চলচ্চিত্র আন্দোলনের এক অনন্য ঠিকানা।
メジャー大作からアート作品まで、今
Mario Sen, Showbiz Tonight.
映画の最前線。きっとあなたのいいねが見つ。